মিষ্টি দই দিয়ে তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার tok doi recipe. আগে কখনো কি শুনেছেন যে মিষ্টি দই দিয়ে tok doi তৈরি করা যায়? আজকের রেসিপিতে আমি সেটা শেয়ার করছি এবং সে এই টক দইটা মানে এতটা মজাদার না হচ্ছে তৈরি করলে বুঝতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে চলে যাই। এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে হচ্ছে টক দইটা তৈরি করব। আর এই টক দইটা আপনারা চাইলে খেতে পারবেন, চাইলে রোস্ট রান্না করতে পারবেন, যে কোনো রান্নার কাজেও কিন্তু এই টক দইটা ব্যবহার করতে পারবেন। আর আমি হাফ লিটার দিয়ে তৈরি করছি, আপনারা কিন্তু সেম প্রসেসে বেশি করেও তৈরি করে নিতে পারবেন। আর এই তো আমি হচ্ছে মিল্ক ভিটা দুধ, তরল দুধটা ব্যবহার করছি, আপনারা যে কোনো প্যাকেটের দুধই কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। আর এই তো দুধটাকে আমি প্রথমে হাঁড়িতে ঢেলে নিলাম। এখন এই হাফ লিটার দুধের জন্য আমি এখানে হচ্ছে দুই প্যাকেট হচ্ছে নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। এটা হচ্ছে দশ টাকার যে প্যাকেটগুলো থাকে সেখান থেকে দুই প্যাকেট আমি ব্যবহার করছি। আর এই গুঁড়ো দুধটাকে খুব ভালো করে হচ্ছে তরল দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপরে সরাসরি চলে যেতে হবে চুলাতে। জাস্ট এটাকে হচ্ছে জাল করে বলক তুলে নিতে হবে। এরপরে খড়ি ধরে আপনারা এটাকে জাস্ট দুই মিনিট জাল করবেন, তাহলেই কিন্তু হচ্ছে দইয়ের জন্য দুধটা একদম রেডি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। এখন জাস্ট দুই মিনিট এটাকে আমি হচ্ছে জাল করব, জাল করে চুলা থেকে নামিয়ে নেব। যারা বারবার টক দই বসিয়ে হচ্ছে ব্যর্থ হয়েছেন তাদের জন্য খুব সহজে আজকের এই দইয়ের রেসিপিটা শেয়ার করছি। প্রথমবারে কিন্তু পারফেক্টভাবে এই দইটা আপনারা জমাতে পারবেন। আর আমার দুই মিনিট জাল করা হয়ে গিয়েছে, চুলাটা অফ করে এটাকে আমি হচ্ছে নামিয়ে নিচ্ছি। এখন দুধটাকে ঠান্ডা করে নেওয়ার পালা। ঠান্ডা বলতে হালকা একটু গরম অনুভব হবে হাতের সঙ্গে এরকম। আর এই যে দইটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি বাসায় তৈরি করেছিলাম মিষ্টি দই। সেই মিষ্টি দইটা দিয়ে কিন্তু আজকে টক দইটা আমি রেডি করব। আর মিষ্টি দইয়ের মানে রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন দুধটা প্রায় ঠান্ডা হয়ে এসেছে, হালকা গরম আছে। এ পর্যায়ে আমি হচ্ছে যে বাটিতে হচ্ছে টক দইটা সেট করব সেই বাটির মধ্যে হচ্ছে আমি একটু দই লাগিয়ে নিচ্ছি। আবারও বলছি এটা কিন্তু টক দই না, আমি হালকা মিষ্টি দই যেটা বাসায় তৈরি করেছিলাম সেই দইটা দিয়ে হচ্ছে টক দইটা সেট করব। এই টক দইটা খেতে কিন্তু খুবই মজা হয়। আপনারা চাইলে এটা দিয়ে রোস্ট রান্না করতে পারবেন, চাইলে যে কোনো রেসিপি কিন্তু আপনারা এই টক দই দিয়ে তৈরি করতে পারবেন। টিফিন যেটাতে আপনারা সেট করবেন দই, সেটাতে অবশ্যই একটু দই লাগিয়ে নেবেন। আর মিষ্টি দইটাকে আমি চারপাশে একটু লাগিয়ে নিচ্ছি। এখন যেহেতু প্রচুর গরম, চার থেকে পাঁচ ঘন্টা বা তার আগেই কিন্তু দইটা হয়ে যাবে, খুব বেশি টাইমও লাগবে না। বাকি যে দইটুকু ছিল আমি একটু ফেটিয়ে নিচ্ছি।
আমার আজকের এই tok doi রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর এই তো দুধটা কিন্তু হালকা গরম আছে, এ পর্যায়ে আমি হচ্ছে পুরোটা দই দুধের মধ্যে ঢেলে দিয়ে হচ্ছে খুব ভালো করে মিশিয়ে নিব। যেহেতু এটা হালকা মিষ্টি দই, এটা কিন্তু হচ্ছে দুধ কেটে যাওয়ার কোনো ভয় নেই। আমরা অনেক সময় দেখি যে tok doi তৈরি করতে গেলে দই মেশানোর সাথে সাথে কিন্তু দুধটা কেটে যায়। আর এরকম যদি একটু মিষ্টি দই ব্যবহার করেন tok doi তৈরিতে, তাহলে দুধ কোনো সময় কেটে যাবে না। আর যেহেতু প্রচুর গরম, ব্যাকটেরিয়ার মাধ্যমে দইটা হচ্ছে তৈরি হয়, ব্যাকটেরিয়ার কারণেই হচ্ছে দই, যে কোনো দই হচ্ছে সেট হয়। প্রচণ্ড গরমের কারণে দই এমনিতেই কিন্তু অনেকটা টক হয়ে যাবে। আর খুব ভালো করে মিশিয়ে আমি হচ্ছে বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে মাটির হাঁড়িতেও এটা হচ্ছে সেট করে নিতে পারেন। টিফিন বক্সে আমি ঢেলে দেওয়ার পরে এটাকে একটু হচ্ছে নেড়ে আমি এর মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর আমি কিভাবে জমাচ্ছি সেটা আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে তোষক থাকে, যদি তোষক থাকে, তোষকের নিচে আপনারা একটা কম্বল বিছিয়ে নেবেন, এক্ষেত্রে খুব ভালো হয়, কোনো রকম হাওয়া বাতাস ঢুকতে পারে না। এরপরে একটা কম্বল দিয়ে খুব ভালো করে আমি বক্সটাকে ঢেকে দিচ্ছি, দিয়ে এটাকে হচ্ছে চাপা দিয়ে রেখে দেব। আমার কিন্তু দইটা সেট করতে মানে আমি বেশি সময় দিইনি, তিন চার ঘন্টা পরে এটা বের করে নিয়েছিলাম। আপনারা যদি এটা সারা রাতের জন্য করেন তাহলে একদমই পারফেক্ট এবং খুবই সুন্দর একটা দই পাবেন। যাই হোক, আমি চার ঘন্টা পরে এটাকে বের করে নিয়েছি। যেহেতু প্রচণ্ড গরম, আমার এই দইটা লাগবে, এই কারণে আমি হচ্ছে বের করে নিয়েছি। তারপরেও এই যে আমি সরাসরি বের করে নিয়েছি, এরপরে দেখাচ্ছি। এটা কিন্তু আমি ফ্রিজে এখনও রাখিনি, আপনারা অবশ্যই এটাকে ফ্রিজে রেখে তারপরে সার্ভ করবেন। তারপরে দেখুন মাশাআল্লাহ কতটা পারফেক্ট এবং কতটা সুন্দর হয়েছে এই টক দইটা। আর এই টক দইটা যে এতটা টেস্টি, আপনি এমনিতেও খেয়ে নিতে পারবেন। দেখুন কাছ থেকে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আমি কিন্তু এটাকে এখন হচ্ছে ফ্রিজে রেখে সার্ভ করব।